সোশ্যাল মিডিয়াতে দুটো ফটো দুটো ভিডিও দেখে মানুষকে না অনেক জাজ করে ফেলো। আর জাজ কারা করে জানো? যারা নিজের লোক। আমি জানি তোমরা আমার ভিডিও দেখো, আমার নিজের লোকরাই তো, তারাই বলো দোনা এখন তো দিব্যি আছে, ঘুরছে ফিরছে, নিজে কাজ করছে, ইনকাম করছে, তো পট করে না একটা নজর লাগিয়ে দাও। আসলে তোমরা নিজেদের মানুষ তো, যখন তোমরা এরকমভাবে হিংসে করে বলো না, তখন না জিনিসটা নজরই লেগে যায়। আর যাই হোক, আমার জীবনটা অতটাও সোজা ছিল না আর সোজা না যতটা আমি ভিডিওতে দেখাই, ফটোতে দেখাই। আমিও অসুস্থ হই, আমিও সব কিছু হই। তোমরা ভাববে যে তোমাদের হয়তো কষ্ট, তোমরাও ঘোরো, মজা করে সব কিছু করো না। জীবনে কষ্ট তো আসবে, দুঃখ আসবে, সব কিছুই আসবে, সেই ভুলে সব কিছু করে আমি সব কিছু করতে পারছি। আর আমার জীবন তো তোমাদের দিয়ে অনেক কঠিন, তাই না? তোমরা তো অনেক ভালো আছো, তো সেখান থেকে হিংসে না করে নজর না দিয়ে তোমরাও করো। আমি নিশ্চয়ই আমার অসুস্থ কখন হচ্ছি সেগুলো শেয়ার করব না, তো আমার খারাপ দিকটা কেনই বা শেয়ার করবো বলো? তো আজকে যেহেতু ডাক্তার দেখিয়ে এসেছি, তো এইগুলো আমার রিপোর্ট, এইগুলো সব টেস্ট করাতে হবে, তো এটা তাই জন্য শেয়ার করলাম ওই সব মানুষদের জন্য যারা ভাবো আমি খুব ভালো আছি। দেখো, জীবনে দুঃখ কষ্ট এগুলো কিন্তু একটা পার্ট, তো এইগুলো পাশে রেখেই কিন্তু আমাদের মনটাকে ভালো রাখতে হবে। তো তোমরাও ভালো রেখো, আশা করি তোমরাও হাসি খুশিভাবে জীবনযাপন করতে পারবে। আশা করি তারাও আজকে খুশি হলে আমার খারাপ থাকা দেখে।